আজ আমি আপনাদের নর্থ বেঙ্গলের একটি আনকমন ডেস্টিনেশনের সাথে পরিচয় করাব, যার নাম হলো Bhatti. এনজেপি থেকে 2.5 ঘন্টা দূরত্বে এই Bhatti অবস্থিত। মূর্তি নদীকে কেন্দ্র করে এই পর্যটন স্থলটি গড়ে উঠেছে। আপনি যদি শহরের কোলাহল থেকে দূরে একটি শান্তির পরিবেশে নদীর কলকল শব্দের মধ্যে সময় কাটাতে চান, তাহলে Bhatti হলো একটি উপযুক্ত জায়গা। আমি বলবো আপনারা অন্তত একটি দিন এখানে সময় কাটিয়ে যান। এখানে আপনাকে আসতে হলে যে গাড়ি এনজেপি থেকে Rocky Island পর্যন্ত আনবে, সেখানে নামিয়ে দেবে, সেখান থেকে আরও একটি অন্য গাড়ি করে এই জায়গায় আসতে হবে, কারণ রাস্তাটি খুবই পাথর এবং ইটে ভরা, খানিকটা থ্রিলিং ভাব আপনারা অবশ্যই অনুভব করবেন এখানে। তো আমরা এখন এসে পৌঁছেছি Bhatti. সকালে ছিলাম আমরা তিনচুলিয়া, তিনচুলিয়া থেকে ডাইরেক্ট গাড়িতে এলাম Bhatti. ভাট্টিতে এখন অ্যাকচুয়ালি পৌঁছোইনি। Bhatti নিয়ে আমি ভাবছি একটা আলাদা করে তোমাদেরকে সমস্ত কিছু বলবো। একটা জায়গায় গাড়ি দাঁড়ালো আমাদের, ব্যাগটা মেরে দেখো, দেখো আমরা সবাই গাড়ি থেকে নামছি, আর এদিকে ব্লু কালারের মাহিন্দ্রা গাড়িটা যেটা আছে এইটাতে করে আমরা এখন ওপরে যাব, ভাট্টিতে যাব। এখানে এটাই নিয়ম যে একটা গাড়িতে করে, মানে ওই গাড়ি নিয়ে যেতে পারবে না, আমাদের ওই বোলেরোটা নিয়ে যেতে পারবে না, তাই এই গাড়িতে করে আমাদের যেতে হবে Bhatti. মনে হয় যতদূর সম্ভব, জানি না এই রাস্তা কি না বা কোন রাস্তা আমি ঠিক জানি না, I'm not sure, তবে এইরকম ব্যাপার। Bhatti হলো একটা স্পেশাল জায়গা। দেখো কি সুন্দর ছোট্ট একটা ঝর্ণা। তো আমাদের লাগেজগুলো এখন শিফট হচ্ছে এই গাড়ি থেকে ওই গাড়িতে লাগেজ শিফট হচ্ছে। আর প্রকৃতি তো অসাধারণ, প্রকৃতি অসাধারণ। আর আমাদের welcome জানানোর জন্য স্পেশাল গেস্ট, ঠিক আছে? ও বাবা, এই রাস্তা দিয়ে তাহলে আমরা যাবো ওপরে। কি ডেঞ্জারাস ব্যাপার স্যাপার, থ্রিলিং ব্যাপার স্যাপার। এখান দিয়ে না গলে পড়ে যায়। এই তোরা দুটো মধ্যিখানে বসবি রে, নয়তো গলে পড়ে যাবি। হ্যাঁ, তোরা দুটো মধ্যিখানে বসবি।
মাম্মা ঠান্ডা ঠান্ডা জল, জলটাতে একবার হাত দাও।
ধর তো এটা কিরকম ভাবে এই জাস্ট ধর, ধরে থাক।
দাও, আমি হচ্ছি
কি সুন্দর
এই যে আমার মুমু, ঠান্ডা জল আর পরিষ্কার জল পুরো।
ঠান্ডা জল, এটাই অ্যাকচুয়াল মিনারেল ওয়াটার। বাট এই যে দেখো, এই যে তার মধ্যে নোংরা সব চিপস মিপস আমরাই ফেলি। এ দেখো চিপসের প্যাকেট আমরাই নোংরা করি, এগুলো আমরাই নোংরা করি। একটা সুন্দর জায়গাকে নষ্ট করা।
এটা কি ঝর্ণা?
তো অ্যান্থুরিয়াম কালারটা দেখেছো অ্যান্থুরিয়ামের? পিঙ্ক কালারে একটা অ্যান্থুরিয়ামের কি প্রাইস জিজ্ঞেস করো না। এখানে রেড, হ্যাঁ এটা বিক্রির জন্যই তো রেখেছে,
লেখা আছে ফর সেল, না বিক্রি নেই, সাজাবার।
সাজাবার জন্য। ও জানি না, পড়ে পড়েছি গাড়িতে সবাই মিলে।
বসো।
বেশ বিপজ্জনক চড়াই উতরাই পেরিয়ে Rocky Island থেকে আমাদের Bhatti পৌঁছতে হবে। এই কারণেই আমাদের গাড়িটা চেঞ্জ করতে হলো, কারণ বোলেরো গাড়ির সেই ক্ষমতা নেই বা চাকার মধ্যে সেই গ্রিপিং নেই যা আমাদের এই রাস্তাটা দিয়ে ওই Bhatti পর্যন্ত পৌঁছে দিতে পারবে। এখানকার নিয়ম, এখানে দুটি গাড়ি রাখা রয়েছে, মাহিন্দ্রা বা জিপসি যাই বলো, ওই গাড়ি দুটো দুটো হোমস্টের জন্য রাখা রয়েছে। ওই Rocky Island থেকে তারাই এই গাড়ি করে পৌঁছে দেবে তোমাকে হোমস্টেতে। এই গাড়ির চার্জ হলো 1000 টাকা, আপ অ্যান্ড ডাউন মিলিয়ে 1000 টাকা নেয় গাড়িটা। তুমি যেদিনকে বলবে সেদিনকে ও পৌঁছে দেবে, আর তারপরের দিন ওখান থেকে ও নামিয়ে আনবে, বা তোমরা যতদিন থাকতে চাও থেকে যেদিন নামিয়ে আনবে। আপ ডাউন 1000 টাকা ওর রেট। আমরা যে হোমস্টেটিতে ছিলাম সেটা হলো মূর্তি হোমস্টে। আর এই হোমস্টেটি নদীর অপোজিট দিকে, মানে নদী পার হয়ে যেতে হবে। আর কি মানে অসম্ভব ব্যাপার দেখো, গাড়িটা সোজা নদীর মধ্যে নেমে গেল এবং নদী পাথরের ওপর দিয়ে সে আমাদেরকে ওই অপোজিট দিকের হোমস্টেটাতে পৌঁছে দিল। একটা সত্যি অ্যাডভেঞ্চারাস ব্যাপার স্যাপার যেটা আমরা অনুভব করলাম এই ভাট্টিতে এসে। হৃৎপিণ্ড হাতে করে উঠলাম, হৃৎপিণ্ড হাতে করে উঠলাম, লাগেজ নামানো হচ্ছে। আর দেখাও লাগেজ নামানো হচ্ছে।
এইটা আমাদের
ওই হলো আমাদের হোমস্টে, আর এই হলো সামনে নদী। অসাধারণ অসাধারণ। চলো হোমস্টেটা দেখাই। এখন বাজে ঘড়িতে 3:30। আমরা এই মোটামুটি 3টে নাগাদ ঢুকেছি ভাট্টিতে, বাড়িতে ঢুকেছি। তো এসে আগে লাঞ্চটা করলাম, খুব জোর খিদে পেয়েছিল। লাঞ্চ মেনু সেম, মানে নর্থ বেঙ্গলে যেরকম হয়, ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু চোখা, ডিমের ডালনা, এই সেম লাঞ্চ মেনু। আচার চাইলে আচার, স্যালাড, এই সমস্ত। আর খেয়ে উঠে আর বসে থাকতে পারছি না, তোমাদের শুধু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে জিনিসটা কীরকম। এই দিক থেকে দেখো পাহাড়,
এই ভিউটা হলো আমার ব্যালকনি থেকে। এ বাবারে, মুনাই কোথায় নেমে পড়েছে দেখো। আমাদের যে ওরা সব আর এক্সাইটমেন্ট আর রাখতে পারেনি। তো এই হলো পাহাড়, আর ওখানে একটা ব্রিজ, ব্রিজ অবশ্যই উঠবো। আর এখানে আমরা রাত্রে ডিনার করবো। হোমস্টেটার ভিউ, মানে তোমাদের হোমস্টের যে রুম ট্যুর অবশ্যই দিয়ে দেবো। আর এই হলো অসাধারণ জায়গা, অসাধারণ।
ভাট্টিতে সর্বসকলের দুটি হোমস্টেই আছে। আমরা যে হোমস্টেটাতে আছি তো সেটির নাম হলো মূর্তি হোমস্টে। এখানে কোনো হোর্ডিং টাঙানো নেই যে আমি তোমাদেরকে দেখাতে পারবো, বাট এখানে যিনি কেয়ারটেকার উনি বললেন এই হোমস্টেটির নাম মূর্তি হোমস্টে। এই হোমস্টেতে থাকা খাওয়া সহ পার পার্সন 1200 টাকা করে খরচা পড়ে। খাওয়া বলতে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যের সময় ইভিনিং স্ন্যাক্স আর রাত্রে ডিনার। সকালের ব্রেকফাস্টে লুচি তরকারি বা রুটি তরকারি। দুপুরবেলা লাঞ্চের মেনু আমি এর আগেই তোমাদেরকে বলেছি। বিকেলে আমাদের দেওয়া হয়েছিল ভেজ মোমো, আর রাতে ডিনারে রুটি অথবা ভাতের সাথে চিকেন, আর তার সাথে একটা আলু দিয়ে মিক্স সবজি, পাঁপড় ভাজা। খাওয়া দাওয়ার স্বাদ মোটামুটি ভালোই। আর এখানে এসে মানুষের খিদে আরও বেশি বেড়ে যাচ্ছে, তার কারণ এত সুন্দর জলের মধ্যে নেমে হুড়োহুড়ি করতে কার না ভালো লাগে বলুন। এই বয়সেই বোধহয় আমরা সকলে বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর জল হলো প্রচণ্ড ঠান্ডা।
উঠেছি একটা পাথরের ওপরে, চারপাশে জল, একটা পাথরের ওপরে উঠতে গিয়ে তো হড়কালাম, কিন্তু লোভ সামলানো যাচ্ছে না, এত সুন্দর।
তিল তুলে দাঁড়ায় পরে যাই হোক, সব থেকে বেস্ট হচ্ছে এটা।
এই দেখো, অসাধারণ অসাধারণ জায়গা।
নদীর জলটা যেমন স্বচ্ছ তেমনই ঠান্ডা কনকনে। পা ডুবিয়ে বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না, কিন্তু তবু নদী থেকে উঠতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যতক্ষণ পারি, পারলে হয়তো সারা জীবনই এখানে বসে থাকি। এই যে নদীর স্রোতের কলকল কলকল আওয়াজ, আর কোনো দিকে কোনো কোলাহল, গাড়ির হর্ন, লোকের কথাবার্তা, কোনো কিছু নেই। একটা শান্তি সুন্দর পরিবেশ। এই পরিবেশটা আমাদেরকে ভীষণ টানে। যারা আমরা শহরের কোলাহল, পলিউশন এসবের মধ্যে থাকি, তাদের জন্য বোধহয় এই জায়গাটা আদর্শ জায়গা হতে পারে।
এটা হলো আমাদের নদীর ওপরে বসে হোমস্টের ভিডিও। এই হোমস্টেটা একদম নদীর গায়ে। রাত্রে এখানে আমাদের জন্য বারবিকিউয়ের ব্যবস্থা করা হয়েছিল। 1.5 কিলো চিকেনের বারবিকিউ আমাদের পড়েছিল 1300 টাকা। যদিও এটা 1300 টাকা নয়, 1500 টাকার রেট। 1000 টাকা কিলো, 1.5 কিলো হলে তোমাদের 1500 টাকা হয়। আমরা অনেক রিকোয়েস্ট করাতে উনি রাজি হয়ে 1300 টাকায় মানে আমাদের করে দিয়েছিলেন। এই যে রাতের দৃশ্য, নদীর পাড়ে বসে ওখানে বারবিকিউ হচ্ছে, আর দূরে হোমস্টে, আর নদী তো তার নির্দিষ্ট চলার পথে সমানে বয়ে চলেছে, সে তো থামার নয়। আর পরের দিন সকালবেলা ভাবলাম একটু ঝুলন্ত সেতু থেকে ঘুরে আসি আর তোমাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। তো এটা হলো মূর্তি নদীর ওপর দিয়ে সেতু। যখন বর্ষাকালে জল অনেক বেশি হয়ে যায় তখন জিপটা আর এই নদীর মধ্যে দিয়ে এপারে আসতে পারে না, তখন লাগেজপত্র নিয়ে ওই সেতুটার ওপর দিয়ে এপাশে এই হোমস্টেতে আসতে হয়।
Good morning from Bhatti. তো আমাদের যে হোমস্টেটা আছে এটার নাম মূর্তি হোমস্টে, মূর্তি নদীর সামনে মূর্তি হোমস্টে। তো এখানে দুটো হোমস্টে আছে অনলি। তো আমি অপোজিটের হোমস্টেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আর আমাদের হোমস্টের রুম, আমরা যে রুমটায় আছে দেখিয়ে দিচ্ছি। এই হলো মূর্তি নদী, দেখতে পাচ্ছ। অপোজিটে একটা হোমস্টে, ওটা একটু দূর হয়ে যাচ্ছে হোমস্টেটা। আর আমাদের যে হোমস্টেটা আছে একদম মূর্তি নদীর সামনে মূর্তি হোমস্টে, ঠিক আছে? বসতে দে, বসতে দে। তো আমাদের এরকম হোমস্টেটা এইভাবে একটা করিডোর আছে, করিডোর দিয়ে সোজা গিয়ে ডাকছে আইসি, এইভাবে খুব সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ, তো এরকমভাবে সাজানো গোছানো একটা হোমস্টে। আচ্ছা, এখান দিয়ে গিয়ে তোমার ঘর আছে, এই রাইট সাইডে একটা, এই রাইট সাইডে একটা, আর লেফট সাইডে একটা। আর আমরা যে রুমটায় আছি সেটা ভিউজটা দেখাচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর বসার জায়গা আছে, এখানে বসে তুমি ইজিলি সামনে নদীটা দেখতে পাবে। আর নিচে দেখো, এখানে তুমি ব্রেকফাস্ট করো। আমাদের যে লাঞ্চটা, এই ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে, এখানে বসে আমরা চাটা খেলাম। এরকমভাবে নিচটা খুব সুন্দর করা আছে, সামনেই নদী। আর আমাদের রুমটা তোমাদের দেখাই।
এই হচ্ছে আমাদের রুম। তো বেশ বড় সাইজেরই একটা বেড আছে এখানে। মোটামুটি একটা বাচ্চা থাকলে তিনজনে শোয়া যাবে, আর না শুতে পারলে তো এখানে একটা বেড আছে। ঘর অগোছালো অবভিয়াসলি, কারণ আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই ঘরের মেন আকর্ষণ যেটা, সেটা হলো এই জানলাটা। জানলাটা থেকে বসে তোমরা নদীটা দেখতে পাবে। খোলো তো একটুখানি, জানলাটা খুলতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি। ওপরটা আছে। আহা সরো, দেখো এই যে এই হলো বেডটা। এই বেড থেকে বসে সামনে জানলা দিয়ে তোমরা নদীটা দেখতে পাবে। এই যে বাইরে দেখালাম, এখানেও বসে থাকা যায়, আর ঘরে যদি বিছানা থেকে নদী দেখতে চাও নদীটা দেখতে পাবে। খুব সুন্দর পজিশনে এই হোমস্টেটা। আর যেটা তোমাদের বলার সেটা হলো, Bhatti নিয়ে তোমরা খুব বেশি ভিডিও ইউটিউবে পাবে না, একটা কি দুটো ভিডিও হয়তো পাবে, যার মধ্যে আমারটা একটি বা অন্যতম। তো আজ আমরা ফিরছি Bhatti থেকে এবং আমরা ফিরছি ছুটি কাটিয়ে। আমাদের ঘোরার আজকে লাস্ট দিন। আমরা এখন এনজেপি যাচ্ছি এবং ওখান থেকে ট্রেন ধরে কলকাতা ফিরবো। তো তোমরা অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কমেন্ট করো, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না।